আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জিয়াউর রহমান ফাউন্ডেশনের বোর্ড অব ডাইরেক্টরস কমিটি গঠন, প্রেসিডেন্ট tarek rahaman. ডক্টর ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানালেন এরদোগান। বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়েই যাচ্ছে ভারত, মির্জা ফখরুল। বিদ্যুৎ নিয়ে আদানির সঙ্গে সব চুক্তি বাতিল চেয়ে হাইকোর্টে রিট। সেনাবাহিনী পুলিশের হস্তক্ষেপে সরলেন শ্রমিকরা, যান চলাচল স্বাভাবিক। দুই দিনের সফরে শনিবার ঢাকায় আসছেন ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী। সংবিধান সংশোধন নিয়ে শায়খ আহমদুল্লাহর প্রস্তাবনা। bnp চেয়ারপারসনের উপদেষ্টা রোজি কবির মারা গেছেন। রাজউক কর্মচারী সমিতির একশো নয় কোটি টাকা লোপাট। সোহরাওয়ার্দী উদ্যানে নয়, বাংলা একাডেমি প্রাঙ্গণে বসবে বইমেলা। সিন্ডিকেটের কারসাজিতে অস্থির আলুর বাজার। আগাম নির্বাচনের তারিখ জানালো জার্মানি। এবং ভারতের কাছে পাকিস্তানে না যাওয়ার লিখিত ব্যাখ্যা চায় pcb. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রেসিডেন্ট ও ডাক্তার জুবাইদার রহমানকে ভাইস প্রেসিডেন্ট করে জিয়াউর রহমান ফাউন্ডেশন এর বোর্ড অব ডাইরেক্টরস কমিটি গঠন করা হয়েছে। বুধবার bnp র ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের গঠনতন্ত্র মোতাবেক কেন্দ্রীয় কার্যকরী কমিটির পরিবর্তে নিম্নোক্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি বোর্ড অব ডাইরেক্টরস কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে tarek rahaman আছেন প্রেসিডেন্ট পদে আর ডাক্তার জুবাইদা রহমান আছেন ভাইস প্রেসিডেন্ট পদে। এছাড়াও আরও একুশ জন সদস্য বিভিন্ন পদে রয়েছেন। আজারবাইজানে কপ টোয়েন্টি নাইন বৈশ্বিক জলবায়ু পরিবর্তন শীর্ষ সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের সঙ্গে দেখা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তুর্কি প্রেসিডেন্ট এরদোগান নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে সস্ত্রীক তুরস্ক সফরের আমন্ত্রণ জানান। বাংলাদেশকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন এরদোগান। অধ্যাপক ইউনূসও এরদোগান দম্পতিকে শিগগিরই বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। রাজধানী বাকুতে শীর্ষ সম্মেলনের উদ্বোধনী দিনে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, Dr Yunus বিশ্বের অন্যতম বিশটি দেশের শীর্ষ নেতা এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে দেখা করেছেন। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের মূল হোতা ভারতে অবস্থান করছেন, আর ভারত আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়েই যাচ্ছে। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে বলে আমি মনে করি। বুধবার ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি একথা বলেন। তিনি বলেন, আমি ফেসবুক দেখি না, সোশ্যাল মিডিয়াতে আমি ইলিটারেট। তবে আমার কাছে মনে হয়েছে যে ফেসবুক দিয়ে ভালো কাজও সম্ভব, ভয়ঙ্কর কাজও সম্ভব।
বর্তমানে সেখানে গুজব ছড়ানোর প্রবণতা শুরু হয়েছে। বাংলাদেশের যে অর্জন, সেই অর্জনকে ধ্বংস করে দেওয়ার জন্য সুনির্দিষ্টভাবে কিছু ব্যক্তি চেষ্টা করছেন। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার জাতিটাকে বিভক্ত করে ফেলেছে। সেই বিভক্তিটা দূর করে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। মতাদর্শ ভিন্ন থাকতে পারে, সেটি ভিন্ন কথা। দেশের মানুষের এ বিষয়ে খেয়াল থাকতে হবে। সেই ঐক্যটা আমরা রাখতে চেষ্টা করছি এবং সফল হয়েছে। জাতি হিসেবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না। সতেরো বছরে যে জঞ্জাল তৈরি হয়েছে সেটা সরাতে একটু সময় লাগবে, এজন্য একটু সময় দিতে হবে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রত্যেকটা সেক্টরে হাত দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি না। নির্বাচিত সরকার এলে তারা এই সংস্কার করবে। বিদ্যুৎ নিয়ে আদানির সাথে হওয়া চুক্তি একতরফা ও অসম উল্লেখ করে এ চুক্তি বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম আব্দুল কায়ুম এ রিট দায়ের করেছেন। বুধবার এ রিট পিটিশন দায়ের করেন তিনি। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির উপর শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে গত ছয় নভেম্বর বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি বাতিল চেয়ে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম কায়ুম। গাজীপুরের শ্রমিক বিক্ষোভে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধের দুই ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়েছে। বুধবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গীর সাতাইশ এলাকায় তারা টেক্স লিমিটেড নামের পোশাক কারখানার শ্রমিকেরা এই বিক্ষোভ করেন। পুলিশ জানায়, বকেয়া বেতন ভাতার দাবিতে তারা টেক্স গার্মেন্টসের শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যান চলাচল বন্ধ করে দেয়। এতে টঙ্গীর গাজীপুরা শাহাদাত প্লাজার সামনে উভয়মুখী মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সকাল দশটার দিকে যৌথ বাহিনীর হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার করে নেন শ্রমিকরা। দুই দিনের সফরে আগামী শনিবার ঢাকায় আসছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। সূত্র জানায়, ক্যাথরিন ওয়েস্ট শুভেচ্ছা সফরে ঢাকায় আসছেন। তবে ক্যাথরিনের ঢাকায় অবস্থানের সময় একাধিক বৈঠকে ভারত মহাসাগরীয় কৌশল গুরুত্ব পাবে। এছাড়াও বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, রাজনীতি, অর্থনৈতিক, মৌলিক মানবাধিকার সহ দ্বিপক্ষীয় সম্পর্কের মৌলিক বিষয়বস্তু এবং সমসাময়িক বৈশ্বিক ও আঞ্চলিক বিষয়গুলো আলোচনায় প্রাধান্য পাবে। ক্যাথরিন ওয়েস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। সংবিধান সংশোধন কমিশনের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে। এ সংক্রান্ত এক আলোচনা সভায় আমন্ত্রণ পেয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা শায়েখ আহমদুল্লাহ। দেশের বাইরে অবস্থান করায় এতে তিনি উপস্থিত থাকতে পারবেন না। তবে শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে লিখিত প্রস্তাবনা সহ প্রতিনিধি উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়ে নিজের প্রত্যাশা ও প্রস্তাবনার কথা জানিয়েছেন শায়েখ আহমদুল্লাহ। পোস্টে শায়েখ আহমদুল্লাহ লিখেছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধ ধারণকারী একটি সংবিধান আমাদের প্রত্যাশা, যেখানে আমাদের বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হবে।
bnp চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবির বুধবার ভোর পাঁচটায় ঢাকা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি দীর্ঘদিন যাবৎ লিভারজনিত রোগে ভুগছিলেন। ঢাকা থেকে তার কফিন চট্টগ্রাম নিয়ে আসার পরে নামাজে জানাজার সময় ঠিক করা হবে। এদিকে বেগম রোজি কবিরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম মহানগর bnp র সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন। এক শোক বার্তায় তিনি বলেন, বেগম রোজি কবিরের মৃত্যুর সংবাদ ছিল আমার জন্য ভীষণ কষ্টের। bnp র রাজনীতিতে তিনি ছিলেন একজন সৎ, ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কর্মচারী বহুমুখী সমবায় সমিতির একশো নয় কোটি টাকা লোপাটের ঘটনা ঘটেছে। সমবায় অধিদপ্তরের নিবন্ধিত সংস্থাটির অডিট রিপোর্টে এমন তথ্য উঠে এসেছে। বিপুল পরিমাণ অর্থ লোপাটের এই ঘটনায় দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগী সদস্যরা। রাজউক সূত্রে এসব তথ্য জানা গেছে। সমিতির সর্বশেষ অডিট রিপোর্ট পর্যালোচনা করে দেখা গেছে, উত্তরায় রাজউক থেকে প্লট বরাদ্দ পায় কর্মচারী বহুমুখী সমবায় সমিতি। এটি দু হাজার আঠারো সালে একটি ডেভেলপার কোম্পানির কাছে হস্তান্তর করা হয়। চুক্তিপত্র অনুযায়ী এই প্লটের চুক্তি মূল্য ছিল একশো সাতানব্বই কোটি পাঁচ লাখ আঠারো হাজার তিনশো সত্তর টাকা, কিন্তু কমিটির হিসাব অনুযায়ী দেখানো হয়েছে একশো তিরিশ কোটি একানব্বই লাখ পঁচাত্তর হাজার নয়শো আশি টাকা, যার ফলে ছেষট্টি কোটি তেরো লাখ বিয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকার পার্থক্য সৃষ্টি হয়েছে, যার কোনো সঠিক ব্যাখ্যা কর্তৃপক্ষ কর্তৃক অডিট কর্মকর্তাদের প্রদান করতে পারেনি। গত এক দশকের ধারাবাহিকতা অনুযায়ী বাংলা একাডেমির পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত হচ্ছে না আগামীর অমর একুশে বইমেলা। আসন্ন একুশে বইমেলার জন্য সোহরাওয়ার্দী উদ্যান বরাদ্দ পায়নি বাংলা একাডেমি। গত ছয় নভেম্বর বাংলা একাডেমিকে দেওয়া এক চিঠিতে এমন তথ্য জানিয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। সেক্ষেত্রে আগামী মেলার আয়োজন কোথায় কিভাবে হবে সে প্রশ্নই এখন সকলের কাছে ঘুরে ফিরে আসছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বাংলা একাডেমিকে চিঠি দিয়ে বলেছে, সোহরাওয়ার্দী উদ্যানের পরিবর্তে বাংলা একাডেমি প্রাঙ্গণেই অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ আয়োজন করতে হবে। সরকারের নানান উদ্যোগের পরও বাজার দাম কমছে না কিছুতেই। সিন্ডিকেটের কারসাজিতে একটার পর একটা পণ্যের দাম বাড়ছে। যদিও পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকার আমদানিকৃত বিভিন্ন পণ্যের শুল্ক প্রত্যাহার করেছে। ভোক্তা অধিদপ্তর, বাণিজ্য মন্ত্রণালয় এবং বিভিন্ন জেলা পর্যায়ে গঠিত টাস্ক ফোর্স কমিটি বাজার মনিটর করছে। এরপরেও কোনো সুফল মিলছে না ভোক্তাদের। দাম বেড়ে আলুর দাম এখন আকাশচুম্বী। বাজারে সত্তর টাকার নিচে আলু মিলছে না, এমনকি অর্ধেক দামে আমদানি করা আলুও কিনতে হচ্ছে দ্বিগুণ দামে। অথচ কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য মতে সব ধরনের খরচ মিলে এক কেজি আলুর সর্বোচ্চ দাম হতে পারে ছেচল্লিশ টাকা, কিন্তু বাজারের দাম বাড়িয়ে কেজি প্রতি চব্বিশ টাকা হাতিয়ে নিচ্ছে সিন্ডিকেট সদস্যরা।
মেয়াদ শেষ হওয়ার এক বছর আগেই গত সপ্তাহে জার্মানিতে পতন ঘটেছে চ্যান্সেলর ওলাফ শলৎজের নেতৃত্বাধীন জোট সরকারের। এ পরিস্থিতিতে আগাম নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে দেশটির রাজনৈতিক দলগুলো। আগামী বছরের তেইশ ফেব্রুয়ারি জার্মান পার্লামেন্টের নির্বাচনের নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। জার্মানির একুশতম সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল আগামী বছরের আঠাশ সেপ্টেম্বর, কিন্তু ছয় নভেম্বর জোটভুক্ত তিন শরিক দলের সভার পর চ্যান্সেলর ওলাফ শলৎজ জোটভুক্ত ফ্রি গণতান্ত্রিক দলের সভাপতি ও অর্থমন্ত্রী ক্রিশ্চিয়ান লিন্ডনারকে মন্ত্রী পদ থেকে বরখাস্ত করেন। আগামী ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করবে পাকিস্তান, কিন্তু টুর্নামেন্ট খেলতে পাকিস্তানে যাবে না ভারত। আইসিসিকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বিসিসিআই। আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি আবার ওই বার্তা pcb কে আনুষ্ঠানিকভাবে মেইল করে জানিয়ে দিয়েছে। এখন আইসিসির মাধ্যমে বিসিসিআই এর কাছে পাকিস্তান সফরে না আসার লিখিত ব্যাখ্যা চেয়েছে pcb. এর আগে আইসিসিকে বিসিসিআই বলেছে, ভারত সরকার ক্রিকেটারদের পাকিস্তানে সফরে যাওয়ার অনুমতি দেয়নি। কেন অনুমতি দেয়নি তার লিখিত কারণ জানতে চেয়েছে পাকিস্তান। সঙ্গে ভারত আসরে অংশ নিতে চায় কিনা সেটাও লিখিতভাবে জানাতে বলেছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।